গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম, দেখো কি সুন্দর দুটো ফুলের সঙ্গে। এটা স্থলপদ্ম, হলুদ রঙের, দেখতে খুব সুন্দর। তো এত সুন্দর ফুল দুটো তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো চলো দেখতে থাকো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার কাজকর্মে লেগে পড়েছি। প্রত্যেক দিনের যে আমাদের বাঁধা ধরা রুটিন সংসার, সেই সংসারেই লেগে পড়েছি। তো এখানে আমার হাজব্যান্ড এখন বেরোবে, তার জামা কাপড়গুলো এনে দিলাম, ও রেডি হয়ে টিফিন নিয়ে বেরিয়ে গেল। তারপর আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে নিলাম। খাওয়া দাওয়াটা সারবো, সেরে বাকি টুকটাক কিছু কাজ সেরে স্নানে যাব। আজকে সত্যি কথা বলতে আমার মাঝে মধ্যেই এরকম হয়, যখন সকালে খুব খিদে পেয়ে যায় আমি খেয়ে নিই, খেয়ে তারপর বাকি কাজ করি। কারণ তোমরা হয়তো যারা আমার ভিডিও দেখো তারা জানো আমার ভীষণ গ্যাসের সমস্যা। খালি পেটে থাকলে মেনলি আমার গ্যাসটা বেশি হয়ে যায়, অ্যাসিডিটি শুরু হয়, সেখান থেকে গ্যাস হয়ে যায়। তো আজকে আমার সকালে টিফিনে ছিল লুচি আর ঘুগনি। তো এত লোভনীয় খাবার, সেটা দেখে তো আরও খিদে পেয়ে গেছে। তো যাই হোক, খাওয়াটা সেরে নিলাম। তারপর আমাদের এই ঘরটা একটু মুছে নিচ্ছি। আজকে সকালেই মুছছি, তার কারণ হলো এসি চলার কারণে মানে ভীষণ পরিমাণ ঘরটা ঘেমে যায়। মানে এত ঘেমে গেছে ঘর যে কি বলবো, ঝাড়ু সরছে না এমন অবস্থা। এতদিন ছিল বৃষ্টির উপদ্রব, এখন হয়েছে ঘাম। তো যাই হোক, তারপর আমি স্নান সেরে এসেছি। স্নান সেরে এসে এখানে রান্না শুরু করে দিয়েছি। রান্না বলতে এটা মিনির মাছ ভাজা হয়ে গেছে, আর দিদির জন্য এই মাছটা ভেজে রেখেছি, কারণ আজকে যেহেতু চিকেন হবে তাই। তো এর সঙ্গে আরও কিছু ছিল দিদির খাওয়ার মতো, কিন্তু মাছের মধ্যে শুধু মাছটা ভেজে রাখলাম। এইটুকু একটা মাছ তো রান্না করা সম্ভব না, জ্যান্ত মাছ ছিল, হালকা করে ভেজে রাখলাম দিদির জন্য। তো এখানে আমি রান্না শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ রান্না হচ্ছে। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমার পাশে থাকো, সাপোর্ট করো।
এখানে দেখো আমার মিনি বাইরে থেকে ঘুরে এসছে। বাইরে থেকে ঘুরে ও খুব ক্লান্ত হয়ে গেছে, মেন কথা। তো বাড়িতে এসে এই যে বারান্দায় শুয়ে রয়েছে, ফ্যান চলছে এখানে, তো চুপ করে শুয়ে রয়েছে। ওকে দেখে আমার এত ওকে চটকাতে ইচ্ছা করছিল, আবার ভাবছি না বিরক্ত করাটা ঠিক হবে না, বাচ্চা মানুষ, হ্যাঁ শুয়ে আছে। আরেকটা জিনিস কি জানো তো বন্ধুরা, আমরা ভাবতাম ও মেয়ে, আসলে না ও মেয়ে না, ও হলো ছেলে বেড়াল, মানে যেটাকে আমরা বলি হুলো বেড়াল। তো যাই হোক, ছেলে হোক বা মেয়ে, ও তো আমাদের মিনি, ও মিনি হয়েই থাকুক। নামটা রেখে ফেলেছি। প্রথমে যখন আনা হয়েছিল ভেবেছিলাম, আনা হয়েছিল ভুল কথা, ও নিজেই এসছিল। তো ও যখন এসছিল আমরা ভেবেছিলাম ও মেয়ে, তো এখন দেখে মন হয় যে হয়তো ও ছেলে। তো যাই হোক, ছেলে হোক বা মেয়ে, অত আমি ভাবি না। মনে হয়েছে আবার মেয়ে, আবার মনে হয়েছে ছেলে, তো এই কনফিউশনে চলছে। তো যাই হোক, ও যেই হোক, ছেলে হোক বা মেয়ে, ও আমাদের মিনি, আর ওর নাম মিনিই থাকবে। তো আমার বড় মেয়ে বলে, মা ও যদি ছেলে হয় তাহলে ওর নাম মিনি কেন? আমি বললাম এতদিন ওকে মিনি ডেকেছি, ও তো বুঝে গেছে ওর নাম মিনি, তো এখন ওর নামটা বদলালে ও তো বুঝতে পারবে না, বা ওরও কীরকম লাগবে জানি না। তো যে নাম আছে সেটাই থাক, কী ফরক পড়ে নামে। আলটিমেটলি ওকে ভালোবেসে আমরা ছোটোবেলা থেকে ওটা ডেকেছি, এটা ও বুঝে গেছে, সাড়া দেয়, চলে আসে। ওকে মিনি ডাকলে এটাই অনেক বড় ব্যাপার। তো ও ছেলে হোক বা মেয়ে, ও মিনি, মিনিই থাকবে। তো আমার রান্নাবান্না হয়ে গেছে, প্রায় হওয়ার মুখে, আর একটু বাকি আছে। ততক্ষণে আমি টুকটাক যতটুকু বাসন বা সবজি কাটার ঝুড়িগুলো ছিল সেই সমস্ত আমি ধুয়ে মেজে রেডি করে নিচ্ছি। রান্নাঘরে জল টল ভরে রাখছি, কারণ যে কোনো সময় ইলেকট্রিসিটি প্রবলেম হয়, গরম পড়েছে, যে কোনো সময় জল যদি বন্ধ হয়ে যায়, কারেন্ট চলে গেলে তো ভিতরে আমি জল পাবো না। এটা আমার প্রত্যেক দিনের ভীষণ একটা টেনশান থাকে রান্নাঘরে, যে কতক্ষণে আমি রান্নাঘরের জলগুলো তুলব। ট্যাঙ্কের জলে তো কাজ করাই যায়, কিন্তু ইলেকট্রিক পুড়িয়ে ওপরে জল তোলা, আবার সেটা যদি এভাবে খরচ করা হয়, আমার ভীষণ গায়ে লাগে। তার জন্য আমি ভিতরে যখন রানিং জল আসে তখন আমি এই কাজগুলো সেরে ফেলতে চেষ্টা করি। যেহেতু রান্নাঘরে বেসিনের কলটা অনেকটা উঁচু হয়, যার কারণে সব সময় জল আসেও না, যদি জলের স্পিডটা কম থাকে খুব অসুবিধা হয়ে যায়। তো যখন দেখি বেশি বেশি জল আসছে, আমি সমস্ত দিকে বন্ধ করে আগে রান্নাঘরের জলটা তুলে নেওয়ার চেষ্টা করি। তো এটা হয়তো আমার মতো অনেকেরই হয়, সংসারের দায়িত্বে যারা আছো তারা জানো, যেভাবে গুছিয়ে সংসার করলে আমাদের কাজে সুবিধা হবে, একটু সাশ্রয় হবে, আমরা সেটাই করি সব সময়। মাথার মধ্যে আমাদের এটাই চলতে থাকে কিভাবে কিভাবে কি করলে একটু এদিক থেকে ওদিক বাঁচাতে পারবো। তো যাই হোক, তারপর আমি বাকি রান্নাটুকু সেরে সমস্ত কাজ কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে বাকি যা টুকটাক ঘরটর মোছা ছিল সেগুলো মুছে চলে এসেছি স্নান সেরে।
তো এখানে একটু নিজের স্নানের পর রেডি হওয়া থাকে, তো সেটাই করছি। তো এরপর আমার হাজব্যান্ড ঢুকবে, আমার মেয়ে গেছে স্কুলে, সে আসবে। তো তারপর একটু রেস্ট নেবে ওরা এবং খাওয়া দাওয়া হবে। যেহেতু আজকে আমার রাত্রে স্কুল বেশি টাইমের জন্য নয়, অল্প সময়ের জন্য, তো ইতিমধ্যে ও চলেও এসছে। তো এখানে আমার আরাধ্যা ফোন দেখছে, তা আমি ওকে এসে একটু নাড়া দিলাম, কি করছিস সে দেখি চুপ করে বসে বসে ফোন দেখছে। তো যাই হোক, এবার দেখো আমার মিনি বেরিয়ে যাচ্ছে ঘর থেকে ঘট ঘট করে। এখানে আমার রাত্রেই জামা কাপড় ভাঁজ করছে। তো সত্যি কথা বলতে যত জামা কাপড়ই রোদে শুকানো হোক, যেভাবেই শুকানো হোক, আমি এনে এই চেয়ারটার মধ্যে রেখে দিই। আমার রাত্রেই ঠিক ওর সময় মতো এসে জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে রাখে। কাজ করে, অনেক কাজ করে। তো তারপর আমরা খাওয়া দাওয়ায় চলে এলাম। এখানে রান্নায় ছিল এই যে পুঁই শাক, আর ছিল চিকেন, চাটনি। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপর আমরা দুপুরে একটু রেস্ট নিলাম, মানে একটু ঘুমালাম। তো ঘুম থেকে উঠে ভাবলাম কি করব আজকে, আর চা নয়, আজকে একটু টিফিন বানাই, সবাই মিলে খাক। সচরাচর বিকালবেলায় আমার আত্রেয়ী নিজেই ম্যাগি বানিয়ে খায়, বা কখনো কখনো দিদি বানিয়ে দেয়। তো দেখো এই কড়াইটা, সেই কড়াইটা যেটা আমি মেলা থেকে কিনেছিলাম, ঝুলন মেলা থেকে, এত ছোট এত সুন্দর দেখতে। আজকে আমি এটাতেই ম্যাগিটা বানাচ্ছি। আমার সত্যি কথা খুব ভালো লাগে এত ছোট ছোট বাসনপত্রে রান্না করতে, মানে কি বলবো <laughs> দারুণ লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো, দেখো কি সুন্দর ভরে গেছে। তবুও মানে ঠিকঠাকভাবেই ম্যানেজ করতে পেরেছি। আমার মেয়ে বলছে, মা এটা তো পড়ে যাবে, তুমি শখের জন্য দেখো কিসের মধ্যে নিলে, এখন হচ্ছে না, এতগুলো করছো। আমি বললাম কিছু হবে না, আস্তে আস্তে করে করি না, কোনো সমস্যা নেই, দেখ কি সুন্দরভাবে করছি। তো তারপর দেখো হয়ে গেছে রেডি। এবার ওদের দিয়ে বললাম কেমন হয়েছে বাবা খেতে একটু বল। আমার বড় মেয়ে বলছে, মা দারুণ হয়েছে, তুমি এটা বানালে তো আমাদের খুব ভালো লাগে, কিন্তু তুমি তো প্রত্যেক দিন বানিয়ে দাও না বলে আমি এমনিই সেদ্ধ ম্যাগি খাই। তো বললাম ঠিক আছে, মাঝে মধ্যে বানিয়ে দেবো। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম আমি রেডি হয়ে দোকানের দিকে যাব, দোকানে যেতে হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, সাথে থাকো।
তো দেখো ফাইনালি আমি দোকানে চলে এসেছি। আমার বরমশাই আমাকে রাগাচ্ছে, বাবা তুমি কি আজকে আমাকে দেখে কপি করেছো, হ্যাঁ ম্যাচ করে এসছো, কি ব্যাপার, হ্যাঁ এসব কথা বলছে। তো যাই হোক আমাকে রাগাচ্ছিল। আমি বললাম একদম আমার পেছনে লাগবে না, তুমি দোকানে থাকো, ফোন করো না, কথা বলো না, কিছু না, সময় দাও না। আমাকে তখন বলছে আরে বাবা তুমি দোকানে একদিন বসে দেখো, দেখবে যে আমি কিসের মধ্যে থাকি, হ্যাঁ, কত দায়িত্বের মধ্যে থাকতে হয়। তো আমি এটা বুঝি যে অন্যের কাজ করা মানে অনেকটা দায়িত্বের কাজ, তারপর অফিসিয়াল কাজগুলো যেগুলো হয় তো সেগুলোর মধ্যে একটু ভুল ত্রুটি হলে খুব সমস্যায় পড়ে যাবে। তো যাই হোক আমার বরমশাই একটু বেরিয়েছিল বাইরে, তো সেখান থেকে আসার সময় আমার জন্য রোজ নিয়ে এসছে। তো আমি মানা করছিলাম কেন আনলে, তো দেখছি বেশ মহাশয় রোমান্টিক হয়ে পড়েছেন, আমার জন্য ফুল নিয়ে এসছে। তো আমি খুব খুশি হয়েছি। তো সেটাই ওকে বললাম তুমি আমার জন্য ফুল আনলে কেন? বললো আমি বাইরে গেলাম, আমার দেখে পছন্দ হলো, তোমার কথা মনে পড়লো, নিয়ে চলে এলাম। তো। <laughs>